ওপেনিংয়ে নেমে ব্যাট হাতে ঝড় তুলেছেন, পিচকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে হাঁকিয়েছেন একের পর এক বাউন্ডারি। সৌম্যের ব্যাটের উপর ভর করে সিরিজ নির্ধারণী ম্যাচে দারুণ ব্যাটিং প্রদর্শন করে বাংলাদেশ দল। শেষ পর্যন্ত সেঞ্চুরি না পেলেও দারুণ এক স্টেটমেন্ট দিয়ে রাখেন সৌম্য। সৌম্যের এই ইনিংস নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগের দিনে সেম একাদশ নিয়ে মাঠে নামে উইন্ডিজ ও বাংলাদেশ দুই দলই। এদিন বোলিংয়ে এসে শুরুর ওভারেই অস্বাভাবিক টার্ন আদায় করেন আকিল হোসেন। মনে হচ্ছিল আগের দিনের থেকেও বল এদিন বেশি টার্ন করবে, এদিন হবে আরও বেশি বোলিং সহায়ক পিচ। তবে সেসবকে তুড়ি মারল ওপেনিং জুটি। বিশেষ করে উইন্ডিজের বোলারদের মেরে একের পর এক বাউন্ডারি ছাড়া করলেন দলে ফেরা সৌম্য সরকার। আগের ম্যাচেও দলের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, তবে দল হারার পর তার ইনিংস নিয়ে ছিল সমালোচনা। যদিও তার পঁয়তাল্লিশ রানের ইনিংস দলের ভিত্তি এনে দেয়, তবে এদিন আর কোনো সমালোচনার জায়গা রাখেননি সৌম্য। র্যাঙ্ক টার্নার পিচে ওপেনিংয়ে নেমে সৌম্য করেন একশো পাঁচ স্ট্রাইক রেটে ব্যাট। ছিয়াশি বলে খেলেন একানব্বই রানের ইনিংস, যেখানে সাতটি চার ছিল, ছিল চারটি ওভার বাউন্ডারি। ইনিংসে প্রায় সব ধরনের শটই খেলেছেন সৌম্য, কখনো সুইপ, কখনো ফ্লিক, কখনো লেট কাট। আবার নিজের প্রিয় রিভার্সে বল বাউন্ডারি ছাড়া করতেও ছাড়েননি। আকিল হোসেন, চেজ বা ক্রেভস কেউই ছাড় পাননি সৌম্যের হাত থেকে। একের পর এক শট হাঁকান, অপরদিকে তাকে যোগ্য সঙ্গ দেন সাইফ হাসান। তাতে এক ম্যাচ আগেও মনে হচ্ছিল ব্যাটিং ভুলে গেছে বাংলাদেশ দল, তবে এই ম্যাচে সৌম্য সাইফ দেখান নিজেদের প্রতিভা। তাতে আরও একবার ওপেনিংয়ে শত রানের পার্টনারশিপ আসে বাংলাদেশের। শেষ পর্যন্ত যে পার্টনারশিপ দাঁড়ায় একশো ছিয়াত্তর রান পর্যন্ত। দলীয় উনত্রিশতম ওভারে আকিল হোসেনের বলে অ্যাথেন্সকে ক্যাচ দিয়ে ফেরেন সৌম্য। ততক্ষণে রিদম পেয়ে গেছিল বাংলাদেশ ক্রিকেট দল। এমন সৌম্যকেই আসলে চায় বাংলাদেশ দল। এক সিরিজ আগে ওপেনিংয়ে নেমে ভালো করেছিলেন, তবুও বাদ পড়েন দল থেকে। সেখান থেকে পারফর্ম করে আবারও দলে ফেরেন। তবে শুরুর ম্যাচে পারফর্ম করতে না পারায় সেখানে ছিল সমালোচনা। সেই সমালোচনার জবাব পরের ম্যাচেই দেন। এর পরের ম্যাচে তো নিয়ে আসেন পুরনো সৌম্যকেই। সৌম্যের মতো ব্যাটসম্যান ফর্মে থাকলে কি করতে পারেন সেটা জানা সবারই। সেখানে আবারও প্রত্যাশা, ফিরে আসুক পুরনো সৌম্য, ধরুন দলের হাল।